যাদের পেজে বা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটার অপশনটা আনলক আছে, তাদের কেন ফেসবুক টিম সেটআপ দিচ্ছে না, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। দেন এই ভিডিওতে বুঝতে পারবেন যে ফেসবুক আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আছে সেটাতে লকটা তুলে নিয়েছে, বাট সাইটে সেটআপ অপশনটা দিচ্ছে না। সো কথা হচ্ছে, আর যাদের আইডিতে লক আছে তাদেরকেও কিন্তু কিছু গাইডলাইন দেব, কারণ বেশিরভাগ আইডি বা পেজে দেখবেন যে লকই রয়েছে, আর হচ্ছে আপনার লক ছাড়া খুব কম কিছু কিছু অ্যাকাউন্টে। এখন লকটা খোলে কি কারণে সেটা বলি, তারপর বলতেছি যে এখনও কেন আপনাকে লক নেই তাও সেট আপ দিচ্ছে না কেন। সো লক খোলার কারণ হচ্ছে ফেসবুকে পাঁচটা কাজ করতে হয় বর্তমান, যেহেতু কোনো শর্ত নেই, photo, reels, long video, story, text, এই পাঁচটা কাজ করলে ফেসবুক বর্তমান সেট আপ দিচ্ছে। এই পাঁচটার মধ্যে যদি আপনি তিনটা কাজ কমপ্লিট করেন, কেমন তিনটা, হয়তো আপনি শুধু প্রতিদিন রিলস আপলোড করেন, হয়তো আপনি প্রতিদিন ফটো আপলোড করেন, হয়তো স্টোরিটা মানে আপনার কাজ হয়, এক কথায় এই তিনটা করেন। যখন কোনো পেজ বা আইডিতে এই তিনটা কাজ কমপ্লিট হবে প্রতিদিন মনে করেন যে করবেন, তখন হচ্ছে আপনার লকটা ছুটে যাবে। কিন্তু পাঁচটার মধ্যে কিন্তু আপনার তিনটা যদি প্রতিনিয়ত করা হয় তাহলে কিন্তু ফেসবুক টিম কি লকটা তুলে নেয়, এবং যদি আপনি এই পাঁচটার একটা না করেন তাহলে তো আপনার লক থেকে যাবে। সো লক থাকলেও কিন্তু সেট আপ আসবে, কারণ আমারও অ্যাকাউন্টে কিন্তু লক ছিল, আমি কিন্তু অ্যাকাউন্টটা লক মানে পরেই কিন্তু পেয়ে গেছি। তো এখন তো বুঝতে পারলেন যে লকটা ছুটে যাওয়ার কারণটা কি, আর যাদের লক আছে তারাও কিন্তু বুঝতে পারলেন। এখন আপনি যদি আপনার আইডি বা পেজে লকটা তুলতে চান তাহলে আপনাকে কিন্তু পাঁচটা কাজে করতে হবে। পাঁচটার মধ্যে তিনটা তো এমনি হচ্ছে আপনার, তাহলে লকটা ছুটে যাবে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা সেট আপটা কি আনতে চাই, আমাদের কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা আছে সেটা আমরা আনতে চাই। সো এটা মূলত ফেসবুক আপনাকে যে পেজ আছে আপনার বা যে আইডি আছে, ওই আইডি বা পেজগুলো তারা মানে অ্যাক্টিভিটি চেক করে, তারা দেখে যে ওই আইডি বা পেজটার এঙ্গেজমেন্ট কেমন, আইডির মধ্যে তার অ্যাক্টিভিটি কতটুকু থাকে, সে কীরকম পোস্ট করে, নিয়মিত ইউজার নাকি, এবং তারা কিন্তু ভালোভাবে এগুলো ফলো করে, ওই অ্যাকাউন্টগুলোকে ফলো করে যে অ্যাকাউন্টগুলো সবসময় এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করে। ফেসবুকে কিন্তু তারা ভালো একটা জায়গা করে নিয়েছে। সো এখন বলতে পারেন যে যারা কোনো কাজই করেনি তারা তো সেট আপ পেয়ে গেছে। সো হ্যাঁ, তাদেরকেও কিন্তু ফেসবুক টিম দিয়েছে। যারা দেখেন যে ভিডিও আপলোড করেনি, ফটো আপলোড করেনি, কিছু আপলোড করেনি, তাদেরকেও সেট আপ দিয়েছে। সো ওই অ্যাকাউন্টগুলো কিন্তু মান্থলি যে ওয়ান হান্ড্রেড ডলার সেটা কিন্তু তারা উইথড্র করতে পারবে না, কারণ তাদের ভিডিওতে ভিউজ আসবে না। ওই তো পুরানো অ্যাকাউন্ট, রিচ ডাউন অ্যাকাউন্ট, ওগুলো কিন্তু পাবে না। সো ফেসবুকের এখানে একটা কি পলিটিক্স আছে, তারা কিন্তু কিছু অ্যাকাউন্ট যারা রেগুলার কাজ করে তাদেরকে দিয়েছে, আর কিছু অ্যাকাউন্ট আছে যারা কোনোভাবেই কাজ করেনি তাদেরকেও কিন্তু সেট আপ দিয়ে দিয়েছে। সো এখন যদি আপনার এখানে লক না থাকে তাহলে সেট আপটা কীভাবে আনবেন? সো কোচ মানে আপনাকে কেউ কিন্তু এনে দিতে পারবে না। সো সেক্ষেত্রে আপনাকে লং ভিডিওর উপর বেশি ফোকাস করতে হবে। যখন দেখতেছেন আপনি ফটো ছাড়তেছেন, রিল ছাড়তেছেন, টেক্সট আপলোড করতেছেন, স্টোরি তো হচ্ছে, আপনাকে সেট আপ দিচ্ছে না, তখন আপনি লং ভিডিওর উপরে বেশি ফোকাস করবেন, লং ভিডিও বেশি করে আপলোড করবেন। লং ভিডিও কোনটা? যেটা তিন মিনিটের উপর একটা ভিডিও হয়ে থাকে। এই লং ভিডিও যদি আপনি প্রতিদিন দুইটা করে দেন, একটা সকাল এগারোটা, একটা রাতের নয়টা দিকে, দেখবেন যে সেট আপ কিন্তু পেয়ে যাবেন। আপনারা একটা কাজ করে দেন, লং ভিডিও একটু বেশি করে আপলোড করেন, দেখবেন সেট আপ পেয়ে যাবেন। কারণ রিলস তো এমনিতেই আপলোড দেন, ফটো তো এমনিতেই আপলোড দেন, কিন্তু লং ভিডিও আপনারা বানান না। লং ভিডিও বানাইতে একটু সময় লাগে। সো ওইটাও কিন্তু আপনাকে ফেসবুককে দিতে হবে। এই কাজটা করেন, দেখবেন পেয়ে যাবেন। সো যাদের লক আছে তাদের উদ্দেশ্য বলতেছি, লং ভিডিও বেশি করে ছাড়েন, ফটো, রিলস, স্ট্যাটাস এগুলো তো দিবেন, আপনারাও কিন্তু সেট আপ পেয়ে যাবেন। এখানে ফলোয়ার্স, ওয়াচ টাইমের সাথে কোনো সাথ নেই। আপনি লং ভিডিও একটু বেশি করে আপলোড করেন, দেখবেন সেট আপ চলে আসবে। ধন্যবাদ।